আমার নবীকে মহব্বত করার জন্য তারা যদি জেল খাটতে পারে, আমার নবী পাক আমাদের জন্য কত কষ্ট করেছিল। মদিনার রওজায় আতহারে আল্লাহ নবী শুয়ে আছেন, জেনে নেন শুনে নেন, আল্লাহর নবীর কদম মোবারক খানা, আল্লাহর নবীর পা মোবারক খানা এই ভারতবর্ষের দিকে করে শুয়ে আছে। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহর নবীর কাছে জিবরাইল আমিন আসতে, বাবে জিবরাইল বলে একটা গেট আছে, ওই গেটটা হলো 39 নম্বর গেট। মদিনার রওজা আতহারে আল্লাহ নবীর সঙ্গে আমার আল্লাহ পাকের মালায়েকা ফেরেশতা জিবরাইল আমিন ওহী নিয়ে আসতেন। ও বাবাজিরা, আল্লাহ আমাদের কপালটা তো চওড়া করে দিয়েছে, আল্লাহ আমাদের কপালটা তো বুলন্দ করে দিয়েছে। আমার নবী পাক যে জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতে, ওই জায়গায় ওই মেম্বার খানার নিচে আল্লাহ পাক হাউজে কাউসারকে আল্লাহ রেখেছেন। আল্লাহ পাক ময়দানে মাহশারে আমার হাবিবের দ্বারা ওই মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাউজে কাউসারে পানি আল্লাহ আমাদের মতো উম্মাত উম্মাতানিদের খাওয়াবে। আমার নবী পাক বললেন, রাইয়াতু কাজবান ফিল জান্নাত। নবী আমার রাতের বেলা ঘুমিয়ে আছেন, আল্লাহ নবী একটা খোয়াব দেখতে লেগেছেন।
আমরা অনেক সময় স্বপ্ন দেখি রাত্রের বেলা, বাপ মা অনেকদিন মরে গেছে, অনেকে আবার স্বপ্ন দেখে না, অনেকে আবার স্বপ্ন দেখে, বাপের একটা স্বপ্ন দেখেছি, খারাপ স্বপ্ন, বাপ যেন খুব কষ্ট আছে, কান্নাকাটি করছে। গ্রামের আলেম ওলামা ইমাম সাহেব পুরো একটা খারাপ স্বপ্ন দেখি, কি হবে? ইমাম সাহেব বলে বাড়ি একটা দোয়া করে দাও, কি এক খতম করে করে একটু দান টান করে দাও নাকি। স্বপ্ন আমরা দেখি, স্বপ্নের তাবির যারা করে, স্বপ্নের তাবির করা বিশাল শক্ত ব্যাপার, সবাই করতে পারে না। তো আগেকার যারা মুরব্বীরা ছিলেন, আল্লাহওয়ালা মানুষ যারা ছিলেন, তারা স্বপ্নের তাবির করতে। এখন স্বপ্নের তাবিরকারী লোক আর দেখা যায় না। স্বপ্ন কখন সত্যি হয়, এর মধ্যে অনেক নিয়ম কানুন আছে। আরবি মাসের 13, 14, 15 এবং কোন সময়, রাতের একটা সময় আছে, আপনি কি অবস্থায় থাকবেন, কি অবস্থায় স্বপ্নটা দেখেছেন, আপনার শরীরটা কি অবস্থায় ছিল, আপনার হাঁটুর উপরে কাপড় উঠে গিয়েছিল কি না, অনেক কিছু নিয়ম আছে। তারপরে স্বপ্ন অনেক সময় সত্য হয়, অনেক সময় আবার স্বপ্ন সত্য হয় না। আমরা সেগুলো দেখে ভয় করি, ভয় লাগে না?
নবী আমার রাতের বেলা ঘুমিয়ে আছেন। ও নবীর উম্মতিরা, আমার নবী পাক রাতের বেলায় যে ঘুমটা ঘুমায়, ওই ঘুমটা আল্লাহ পাকের কাছে বড় পছন্দনীয় হয়ে যায়। কেননা আমার রাসূলকে আল্লাহ পাক পৃথিবীতে যদি না প্রেরণ করতেন, কুল মাখলুককে আমার আল্লাহ পাক সৃষ্টি করতেন না। নবী আমার রাতের বেলা ঘুমান না। আল্লাহর নবী তাই বলছে, রাইয়াতু কাসবান ফিল জান্নাত। আমি নবী রাতের বেলা ঘুমিয়ে আছি, ঘুমিয়ে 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 আমি রাসূলুল্লাহ একটা স্বপ্ন দেখতে লেগেছি, একটা খোয়াব দেখতে লেগেছি। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি স্বপ্ন দেখলেন? নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ দেখতে লাগলাম জান্নাতের ভিতরে আমার আল্লাহ পাক আটটা জান্নাত তৈরি করে দিয়েছে। জান্নাতের ভিতরে আল্লাহ এমন একটা সুন্দর করে ঘর তৈরি করেছে যে ঘরটার একটা ইট হলো এক উট পাথরের, একটা জবরদস্ত মেশকে আম্বার জাফরান দিয়ে তৈরি তার গাঁথনি, মেশকে আম্বার জাফরান দিয়ে তৈরি তার ছাদ। আল্লাহ নবী বলল, আমি জান্নাতের ভিতরে ওই ঘরটা দেখে জিজ্ঞাসা করলাম, আল্লাহর মালায়েকা ফেরেশতা জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ও জিবরাইল, জান্নাতের ভিতরে এত সুন্দর একটা ঘর, এই ঘরটা কার জন্য আমার আল্লাহ করেছে?
এত সুন্দর ঘর কার? আমার নবী পাক সর্বপ্রথমে জান্নাতে যাবে, তাই তো?
আমার নবী পাক যাবে, আমার রাসূলুল্লাহর সাথে হযরতে বেলালে হাবশিও যাবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না?
বেলালে হাবশিকে আল্লাহ, বেলালে হাবশিকে আপনার কি বলে, পারস, কি দেশটার নাম ভুলে গেলাম, বেলাল হাবশি, হাবশি
বেলালকে কিনে আনা হয়েছিল,
উমাইয়া বংশের মানুষেরা কিনে নিয়েছিল। উমাইয়া বংশের মানুষ, উমাইয়া বলে একজন, উমাইয়া ইবনে খালফ, তার কাছে বেলালে হাবশি থাকতেন। আর বেলালে হাবশি যখন আমার রাসূলুল্লাহর মহাব্বত অন্তরে পয়দা হয়ে গেল, কলবে জারি হয়ে গেল, বেলাল বলছে আমি আমার নবী পাকের হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে যাব। উমাইয়া ইবনে খালফ এত কষ্ট বেলালকে দিয়েছিলেন, এত মার মেরেছিলেন,
বেলালের শরীরে কালো কালো দাগ হয়ে গিয়েছিল। এজন্য আল্লাহ পাক বলেছিলেন, বেলাল তুমি দুঃখ করো না, তুমি কষ্ট নিও না, আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেলাম। তবে বেলাল মনে রেখে দিও, তোমার বংশ যত মানুষ পৃথিবীতে আসবে আমি আল্লাহ তাদের একটা করে কিছু চিহ্ন রেখে দেব। তোমার গায়ে যে চিহ্ন হয়ে গেল এই পোড়া পোড়া চিহ্নটা আমি রেখে দেব। তামাম পৃথিবীর মানুষেরা মক্কা শরীফ মদিনা শরীফে আসবে, তোমার বংশের মানুষদের, তোমার হাবশি দেশের মানুষদের দেখে তারা চিনতে পেরে যাবে। জোরে বলুন।
মক্কা শরীফ মদিনা শরীফ সব কালো কালো মানুষ, কত লম্বা লম্বা, দেখলে মনে হবে এরা কোথাকার মানুষ। আমাদের হাজী সাহেব আর আমি দুজন যাচ্ছি মদিনা শরীফের মসজিদে নববী শরীফের চাতালে। তো দুজন খুব লম্বা, তা আমাদের মনে হয় 1-1.5 ফুট 2 ফুট করে উঁচু। তো দুজনে যাচ্ছে, চেহারা, আমি বললাম ভাই কোন দেশের মানুষ? তো যাই হোক, আমি তাকে সালাম দিলাম, খুব খুশি। আর ওদিকে ওরা অন্য কোনো আমাদের ভাষা তো বুঝতে পারবে না, শুধু বলতে গেলে আল হাবিবি, আল হাবিবি মানে বললে ওরা খুব খুশি, সালাম দিতে হবে। তো আমরা গিয়ে সালাম দিলাম, মোসাফা করলাম। তো বেলালের দেশের মানুষ সব কালো কালো মানুষ, দেখলে ওদের বোঝা যাবে যে এরাই হলো হাবশি দেশের মানুষ। আল্লাহ ওদের একটা নিদর্শন করে দিয়েছেন।
নবী আমার বললেন, আমি দেখলাম জান্নাতের ভিতরে একটা ঘর আল্লাহ তৈরি করেছেন। ও বাবাজিরা, জীবনে যদি আল্লাহ কোনদিন মক্কা শরীফে যাওয়ার মতো সুযোগ করে দেয়, মদিনা শরীফে যাওয়ার মতো আল্লাহ সুযোগ করে দেয়, মদিনা শরীফে যাবে, মসজিদে নববী শরীফে যাবে, রিয়াজুল জান্নাতের ভিতরে ঢুকবে। কেননা আমার নবী পাক যে জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নবী ইমামতি করতে, ওই জায়গা থেকে নিয়ে আমার নবী পাক যে জায়গাটায় শুয়ে আছে, এতটা জায়গা হলো রিয়াজুল জান্নাত, জান্নাতেরই একটা অংশ।
ওটা জান্নাতের একটা অংশ আল্লাহ ওখানে দিয়েছেন।
আপনি ওখানে যদি কিছুই নাই পড়েন, চুপচাপ মেরে যদি বসে থাকেন, আল্লাহ আপনি মনে মনে করবেন আমি জান্নাতের ভিতরে বসে আছি।
এখনকার আর সেই নিয়ম আর নেই। আগেকার সময় খোলামেলা ছিল, এখন পারমিশন ছাড়া ঢুকতে দেবে না, পারমিশন ছাড়া ঢুকতে দেবে না। আগে 5 বছর 10 বছর আগে খোলামেলা ছিল, হাজী সাহেবরা বসতেন আর উঠতেন না। এখন ওই সিস্টেম আর করে না, এখন সব পুলিশ আছে ওর ভিতরে। খুব জোর 5 মিনিট 10 মিনিট হাজি হাজি গিদ্দাম, হাজি গিদ্দাম, হাজি গিদ্দাম, হাজি তরিক, হাজি তরিক, মানে তাড়াতাড়ি খালি খালি করো, আরো হাজিরা বসে আছে সব লাইনে আসবে। আপনি একা তো জায়গা ধরে বসে থাকলে হবে না।
ও জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিলেন, লিমান হাযা, এটা কার জিবরাইল বলেছিল, ও আমার হাবিবে পিয়ারা, এটা হলো কুরাইশ বংশের একজন যুবকের।
এই ঘরটা কুরাইশ বংশের একজন যুবক ছেলে।
নবী আমার মনে মনে করলেন, আমিও তো কুরাইশ বংশের একজন যুবক, আমিও তো কুরাইশ বংশের একজন মানুষ। আমার মনে মনে হলো এই ঘরটা মনে হয় আমার। আল্লাহর নবী বললেন, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম তুলে কদম তুলে কদম তুলে ওই ঘরের দিকে এগিয়ে যাচ্ছি, ঘরে ঢুকবো। আল্লাহর মালায়েকা ফেরেশতারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইন্নাহু উমার ইবনুল খাত্তাব, এই ঘরটা হলো আপনারই সাহাবা হযরত উমার ইবনুল খাত্তাবের ঘর।
সুবহানাল্লাহ বলতে পারলেন না।
ভাইরা বাবাজিরা, ইসলাম আমরা খুব সহজে পেয়ে গেছি। আগে ছিল ইসলাম ঘরের ভিতরে। আল্লাহ নবী যখন নবীর হাতে ইমানের কলমা যখন হযরতে উমার পড়লেন, আল্লাহর নবী ইসলামটাকে বাইরে বার করে দিলেন, জাহির করে দিলেন, তামাম দুনিয়াতে ইসলাম ছড়িয়ে গেল। নবী আমার আবার বলে দিলেন, ও সাহাবীরা, শুনে রেখে দাও, এমন একটা জামানা এসে যাবে, এমন একটা সময় এসে যাবে, তামাম পৃথিবীর ভিতর থেকে ইসলামটাকে টেনে নিয়ে আল্লাহ মক্কা মদিনা শরীফে ঢুকিয়ে দেবে।
আমাদের কারণে এমন একটা সময় আসবে, কি বলছে রসুল বলছে, যেমন একটা গর্তের ভিতরে ইঁদুর বার হলো, আগে মনে হয় মারবো ইঁদুরটা, ইঁদুর নষ্ট করছে, ওর মারতে হবে। তাহলে ইঁদুর যেমন মানুষের ভয়তে ছাট করে গর্তের ভিতরে ঢুকে যায়, রসুল বলছেন ইসলাম এমন একটা সময় ছিল, ইসলামটা ছিল ঘরের ভিতরে। ওমারে ফারুক যখন ইসলাম আনলেন, ইমান আনলেন, ইসলামটা বাইরে বার করে প্রকাশ্য করে দিলেন। ওমর ছিল তো একটা পালোয়ান, বীর পালোয়ান। নবী আবার বললেন, এমন একটা সময় আসবে, জামানা এসে যাবে, ইসলামটা আবার তামাম পৃথিবীর জমিন থেকে গুটিয়ে মক্কা মদিনা শরীফে ঢুকে যাবে, কোথাও থাকবে না।
আর দেখুন,
আমাদের কাছ থেকে ইসলামটাকে আমরা মুছে দিচ্ছি, আমরা দূরে সরিয়ে দিচ্ছি। ইসলামী জীবনযাপন আমাদের মধ্যে আছে? বলে
আমাদের মধ্যে ইসলামী জীবন যাপন নাই।
যদি থাকতো, আমাদের ঘরের ছেলেদেরকে নিয়ে জুমার দিনে আমাদের নাতিদের হাতটা ধরে কচি চললে জুমার নামাজ পড়তে যাবি। বাপ নামাজ পড়লে ছেলে কি নামাজে যাবে? বাপের পকেটে বিড়ি, ও ছেলে দেখে যে বাপ ধোঁয়া টানছে কি করে, তা আমি একটু বার করে দেখি, বাপ তো এখন ঘরে নেই, দেখি কি হয়। ও ধোঁয়া টানা আস্তে আস্তে শিখবে না শিখবে না? তাহলে আমাদের ওই নাতিটাকে একটু ধরে যদি মসজিদ ঘরের দিকে নিয়ে যাই, পাঁচবার নিয়ে যেতে নিয়ে যেতে ওর একটা মনে একটা আগ্রহ এসে যায়, ও বড় হয়ে নামাজি হবে, ওর ছেলেও নামাজি হতে পারে। কি গো, তাহলে ইসলামটা আমরা খুব সহজে পেয়েছি, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি ছেড়ে দিতে যাচ্ছি। ইসলামের দিকে আমরা মানুষ ঝুঁকে নেই।
ও আল্লাহ নবী বললেন, আল্লাহ পাকের মালায়েকা ফেরেশতারা আওয়াজ দিয়েছিলেন, ইন্নাহু উমার ইবনুল খাত্তাব ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর এই ঘরটা হলো উমার ইবনুল খাত্তাবের। নবী আমার বললেন, পাশেই ছিল আল্লাহ নবী সাহাবা হযরত উমার বসে আছে। বাবাজি উমার, আমি রাসূলুল্লাহ, আমার রাগ তোমার রাগটা আমার মনে পড়ে গেল। উমারের এত রাগ ছিল, প্রচন্ড রাগ। আমি একটা এক্সাম্পল স্বরূপ বলে যাচ্ছি। নীল নদের নাম আপনারা শুনেছেন। নীল নদের পানি একবার শুকিয়ে গিয়েছিল, খরা মেরে দিয়েছিল। নীল নদ মিশরের মানুষদের পানির জন্য হাহাকার অবস্থা হয়ে গিয়েছিল। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধেক পৃথিবীর বাদশা ওমরের কাছে অভিযোগ নিয়ে যাওয়া হলো, ও নবী সাহাবী ওমর, আপনি একটু ব্যবস্থা করে দিন, পানির জন্য মানুষ মারা যাবে, উট ভেড়া ছাগলগুলো পানির হাহাকারে শুকিয়ে মারা যাচ্ছে। আয় আল্লাহ নবী সাহাবী ওমর, আপনি একটা ব্যবস্থা করে দিন। ওমরের এত রাগ ছিল, আল্লাহ পাক ওমরের ভিতরে সব কিছু দিয়েছেন। এই রসুল বলেছিলেন, লা নবিয়া বাদি, আমি রাসূলুল্লাহ, আমার পরে আর কোন নবী রসুল আসবে না। যদি আমার পরে আল্লাহ কাউকে নবী করতেন, রসুল করতেন, আল্লাহ ওমরের ভিতরে সব কিছু আল্লাহ দিয়েছিলেন, তবে আল্লাহ আর আমার পরে আর কোন নবী করবে না। তাই ওমরকে আল্লাহ এত ইজ্জত, আল্লাহ সম্মান দিয়েছিলেন। আমার আল্লাহ নবী সাহাবী ওমর রাসূলুল্লাহর পাশে পিঠটা লাগিয়ে শুয়ে আছে। ও বাবাজিরা, ওমর ফারুকের কাছে গেলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি একটু ব্যবস্থা করে দেন, সাগর শুকিয়ে গেছে, মাটি ফাঁকা হয়ে ফেটে যাচ্ছে, কি অবস্থা হবে, মানুষ মারা যাচ্ছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হুজুর একটা চিঠি লিখেছেন, চিঠি, চলে যাও তোমরা সবাই চলে যাও। একখানা চিঠি লিখেছেন, চিঠিটা শুধু লিখে একজনকে ডাকলেন, বাবা চলে যাও, নীল নদের মাঝখানে চিঠিখানা রেখে দিয়ে চলে আসবে, আর কিছু তোমাকে করতে হবে না। চিঠিখানায় লিখেছিল, আল্লাহ পাক, আমি রাসূলুল্লাহর কাছে ঈমান এনেছি, আল্লাহ তোমার কাছে যদি আমি পছন্দনীয় হয়ে যায়, আল্লাহ চিঠি নীল নদে রাখার আগে তুমি নীল নদের পানি ভরিয়ে দিও। যিনি চিঠিটা নিয়ে গেলে নীল নদের মাঝখানে চিঠিখানা রেখেছেন। আমার আল্লাহ পাক ওমারকে এত পছন্দনীয় করে নিয়েছিল, ওমারের চিঠিটা আল্লাহর কাছে পছন্দ হয়ে গেল। চিঠিখানা রাখতে দেরি, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে নীল নদটা পানিতে ভরিয়ে দিয়েছিল। তাই আমার নবী বললে, ও বাবাজি ওমর, তোমার একটা মনে পড়ে গেল, এজন্য আমি ওই ঘরটার ভিতরে যাইনি, না হলে আমি ঘরটার ভিতরে গিয়ে দেখে আসতাম কেমন ঘর।
নবী সাহাবী ওমর ফারুক
কাঁদতে লাগলেন, ঝরঝর করে কাঁদতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর, আমার আব্বা মা আপনার কদমে কুরবান হয়ে যাক, আমি আপনার উপরেও কি রাগ করতে পারি? ও আমার হাবিবে পিয়ারা, আপনি একটু যান যান, ওই ঘরটার ভিতরে গিয়ে একটু ঘুরে ফিরে আসেন। তাই আমার নবী পাক দুনিয়াতে 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট আল্লাহর তরফ থেকে ঘোষণা করে দিয়েছিল। তার মধ্যে ছিল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের নাম।
সুবহানাল্লাহ বলতে পারলেন না। 10 জন সাহাবীদের ভিতরে ওমরের নামটাও ছিল। এক নম্বরে আবু বকর সিদ্দিক, দ্বিতীয় নম্বরে ওমরে ফারুকের নাম। মদিনার রওজা শরীফে আমার নবী পাক শুয়ে আছেন, আল্লাহ রসুলের পাশে দুজন সাহাবী শুয়ে আছেন। একজন হলেন আবু বকর সিদ্দিক, অপরজন হলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একটা জায়গা ফাঁকা আছে, একটা জায়গা সাইডে খালি আছে, সে জায়গাটাতে কে শোবে, কার জন্য আছে বলতে পারবে? বলো বলো, কেউ বলতে পারবেন না? এতদিন ওয়াজ শুনছেন, কি হলো? হ্যাঁ, আল্লাহর নবী যিনি, আল্লাহর একজন যিনি নবী ছিলেন, আখেরি জামানার নবীর, আমাদের নবীর উম্মত হয়ে আসবেন ঈসা নবী রুহুল্লাহ, তার জন্য ওই জায়গাটা ফাঁকা রাখা আছে, তিনি ওই জায়গাতে শোবেন। ওই মাটিটা আরশে আজিমের চাইতেও খাঁটি।
ও বাবাজিরা, আল্লাহ নবীর দুই পাশে কয়েকজন সাহাবীরা বসেছিলেন, হযরতে ওসমান গনি, হযরতে তালহা, হযরতে জুবাইর, ইমামে হাসান, ইমামে হোসাইন বসে আছেন। ও বাবা তালহা, দুঃখ করো না, দুঃখ করো না বাবা। তালহা ও জুবাইর জান্নাতের ভিতরে সব নবীদের আল্লাহ দুজন করে খেদমাতগার দেবেন, সহযোগী দেবেন। তালহা ও জুবাইর, মনে দুঃখ করো না, আমি রাসূলুল্লাহ আমার খিদমত খাদিমগা তোমরা দুজনা হবে।
উসমান গনি বসে আছেন,
চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানির টোসা গড়িয়ে যায়। আল্লাহ নবী প্রাণ প্রিয় সাহাবী হযরতে আলী কররামুল্লাহু ওয়াজহু, উনি চোখ দিয়ে পানি টোসা গড়িয়ে যায়। নবী আমার বললেন, ইয়া আলী আফরাহাতা আন ইয়াকুনা মানজিলুকা মুকাবিলা মানজিলি। ও আমার জামাত আলী, আল্লাহ তোমাকে অনেক সম্মানের অধিকারী করেছে। কেননা নবী আমার এক সময় বলেছিলেন, আনা মাদিনাতুল ইলমুন ওয়া আলিউন বাবুহা। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আলী, আমি রাসূলুল্লাহ হলাম এলেমের শহর, আর আমার জামাতা আলী তিনি হলেন ওই এলেমের শহরের দরওয়াজা।
সুবহানাল্লাহ বলতে পারলেন? আল্লাহ নবী বলছে, আমি রাসূলুল্লাহ এলেমের শহর। তামাম পৃথিবীতে যত মাওলানা দেখছেন, তামাম পৃথিবীতে যত মাওলানা দেখছেন, মুফতি সাহেব দেখছেন, যাই দেখছেন, কার এলেম? তায়েফের জমিনে আল্লাহর নবীর একজন সাহাবী চাচাজান শুয়ে আছেন,
যিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি বাপ বেটায় দুজনা ছিলেন রাসূলুল্লাহ সাহাবী, এজন্য তাদেরকে বলা হয় আনহুমা
রাইসুল মুফাসসিরিন, রাইসুল মুফাসসিরিন। আল্লাহ পাক আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এত এলেম দিয়েছিলেন, আল্লাহ এত জ্ঞান দিয়েছিলেন, এত এলেমের অধিকারী আল্লাহ করে দিয়েছেন। তামাম পৃথিবীতে যত আলেম দেখছেন
আর যত হবে কিয়ামত পর্যন্ত, দুনিয়া শেষ হওয়া পর্যন্ত
যত মাওলানা হবে, যত মুফতি সাহেব হবে,
আব্দুল্লাহ ইবনে আব্বাসের এলেম থেকে কিছু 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 কিছু
অল্প অল্প করে এলেম নিয়ে
তামাম পৃথিবীর মাওলানা তৈরি হচ্ছে। জোরে বলুন, আরো জোরে বলুন। তাইফের জমিনে তার মাজারে আকদাস। সাহাবীরা এত কষ্ট করেনি, এক একটা দেশে চলে গিয়েছে ইসলামকে জিন্দা করার জন্য।
নিজের বিবি বাচ্চাদের মায়া করেনি, নিজের জীবনের মায়া করেনি।
নবী সাহাবীরা, একজন সাহাবী এসে দুদিন তিন দিন করে থাকতেন, আল্লাহর নবীর মুখের পানে শুধু চেয়ে থাকতেন, চেয়ে থাকতেন।
গরিব সাহাবী বাড়ি যেতেন না। নবী আমার বলতেন, ও আমার সাহাবী, বেশ কয়েকদিন হয়ে গেল তুমি বাড়ি যাচ্ছ না, তোমার বিবি বাচ্চা আছে, যাও বাড়ি যাও, তাদের খোঁজ খবর নাও। বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার বাড়ি যেতে মন চায় না, আপনার দরবারে যখন আসি
ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখের পানে তাকিয়ে তাকিয়ে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
আরে জোরে হবে না, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ,
আপনার দরবারে যখন আসি, আমার বাড়ির কথা আমার মনে থাকে না, বিবি বাচ্চাদের কথা আমার মনে থাকে না, সন্তান সন্তান আদিদের কথা পানে তাকিয়ে তাকিয়ে, আপনার মুখের পানে তাকিয়ে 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 আমার জীবনটা বড় ঠান্ডা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সহজ নয়।